সালাতের মধ্যে সুরা ফাতেহার পর আমিন পড়তে হবে না আসতে এবং আল্লাহর রসুল জোরে পড়েছেন না আসতে পড়েছেন সহি হাদিস থেকে দলিল দিবেন ইনশাআল্লাহ হ্যাঁ ঠিক বলেছেন আপনি রাসুল সাল্লাম বলছেন ইজাম্মান আল ইমাম ফামিনু ইমাম যখন আমিন বলবে তোমরাও আমিন বলো ফাইন ওয়া ফাফাতা আমিন মালাইকা গুফরলাহ মাতাপাদত আমিন দম্ভিহি তোমাদের আমিন যদি ফেরেশতাদের আমিনের সাথে মিলে যায় আল্লাহ তোমাদের বিগত সব পাপ ক্ষমা করে দিবেন আদিশটা সৈবুখারের সাতশো আশি সাতশো বিরাশি ইমাম যখন আমিন বলবে তখন বলতে হবে তো ইমাম যদি চুপে চুপে বলে মুক্তাদিরা বুঝবে কখন আর বলবে কখন আল্লাহ এদেরকে এই হাদিসের সঠিক বুঝ দান করুন কথা বুঝেছেন হাদিস বুঝতে গেলে ব্রেন লাগে ব্রেন কিন্তু কি করে বুঝবে মুল্লারা মোল্লারা বলেন ব্রেনে শয়তান পেশাব করে দিতে এদের কথা বুঝেছেন আমাদেরকে গালি দেয় আহা কত আফসোস লাগে আমি বিবাহ করতে চাই কিন্তু আমার পরিবার থেকে আমাকে বিবাহ দিতে চাচ্ছে না এক্ষেত্রে কোন গুনাহের কাজে লিপ্ত হলে আমার পিতা মাতার কি জন্য গোনা ভাগদার হবে হবে হ্যাঁ এটা ঠিক কথা সুন্দর প্রশ্ন হয়েছে যুবক যুবতীর বিবাহের বয়স হলে অভিভাবকদেরকে বলছি ছেলে মেয়েদের কি বিবাহ দিবেন ছেলে মেয়েদের কি বিবাহ দিয়ে দিবেন আকাশ থেকে আল্লাহ রুজির ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ যদি সলামিয়ার বিবাহ বরষ হয়ে গেছে আর পরও বিবাহ দিচ্ছেন না সলামিয়া যদি জেনায়ে লিপ্ত হয় সমপরিমাণ পাপ বাপের ঘাড়ে আল্লাহ বসায় দিবে ঠিক হাদিস আসছে এটা হাদিস আসছে আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম কেমন আছেন আমার প্রশ্ন তো তারাবির সালাত 8 রাকাত না 20 রাকাত আপনি কোনটি প্রাধান্য দেন সই হাদিস থেকে দলিল পেশ করবেন ইনশাআল্লাহ 8 রাকাতে সালাত তারাবির সালাত 8 রাকাত এটা কি বিজি বিজি প্রশ্ন পড়তে পারি না জর্দা খাওয়া কি হারাম নাকি জর্দা তো হারাম এটা হারাম খাবার হারাম হারাম পরে আপনি জর্দার ডিব্বাটা কুকুরের মুখে দিবেন আর আপনি মুখে দিবেন দেখেন কুকুর খায় কিনা কুকুর যদি খায় তাহলে তো মক্রু হওয়ার সম্ভাবনা থাকবে আর কুকুর যদি মুখে না দেয় তাহলে হারাম হয়ে যাবে মানহাজ মাঝাবো মাসালা অর্থ কি ও মানহাজ হচ্ছে যেটা বললাম পদ্ধতি নীতি সালাত আদায় করবেন রাসূল সাল্লাল্লাহু নীতিতে নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নাই ওই যে তোমার হুজুর বলে যে মহিলা বুকের ওপর হাত বাঁধবে পুরুষ নাভির নিচে এরকম এটা জাল হাদিস ও পৃথিবীর মাটিতে দেনে কথা বুঝাছান জায় নামাজের যে দোয়া জায় দোয়া বলে কোন দোয়া নাই সালাতের যে নিয়ত নিয়ত বলে পৃথিবীতে কোনো দোয়া নাই সালাতের যে নিয়ত তৈরি করা হয়েছে সাবধান মাঝাব মাঝাব হচ্ছে এটা একটা মাঝাব মানে একটা দল একটা মত কথা বুঝেছেন মাঝাবের যারা মাঝাবি বা চার ইমামের নামে যে চারটা মাঝাব তৈরি হয়েছে আমরা তাদেরকে চার ইমামকে আমরা কোনোদিন খাটো করি না আমাদের বহু বক্তব্য আছে চার ইমাম গণি বলেছেন যখন সই হাদিস হবে সেটা মেনে চলবে কিন্তু বর্তমানে মাঝাবের দুহাই দিয়ে যত আমল তৈরি করা হয়েছে সব ভুয়া কোরআন হাদিসের সাথে কোনো সম্পর্ক নেই কথা বুঝেছেন মাঝাবের দুহাই দিয়ে যা কিছু তৈরি করা হয়েছে এই যে পায়ের সাথে চার আঙুল ফাঁকা রেখে দাঁড়ায় পৃথিবীতে একটা জাল দলিল নেই মাঝাবের দুহাই দিয়ে চলছে কোরআন দেলচ্ছে যে সাদাকাল্লাহ নাজিম বলছে তার কোনো দলিল নাই আর মাযহাবি যত আমল আছে এদের মাযহাবের দুহায় দিয়ে মাযহাবের ইমামগণের কোনো সমস্যা নাই ইমাম আবু হানিফা ইমাম শাফি ইমাম মালিক তারা সয় আকীদা মানহাজের মানুষ ছিলেন তাদের আকীদা সঠিক ছিল তারা প্রত্যেকই বলেছে যে সাহাল হাদিসু ফাহুয়া মাযহাব না যখন তোমরা সয় হাদিস পাবে সেটাই জাননেরা আমাদের মাযহাব কাজেই সৈহাদিস তারা মানতে বলেছে আর মাসআলা মানে কোন জিজ্ঞাসার জবাব মানুষ মৃত্যুর পর যে চল্লিশা করে সে কাজটা করা যাবে কি সৈয়াদিস থেকে না এর চল্লিশা গুলি রাসুল সাল্লাম করেননি সাহাবারা করেননি পিতামাতা মারা গেলে সন্তানের জন্য তিনটা কাজ কয়টা কাজ সাত জারিয়া করবেন মসজিদ মাদ্রাসা এ দুই দুই নম্বর কি করবেন দোয়া করবেন বেশি বেশি তিন নম্বর সামর্থ্য থাকলে পিতামাতার জন্য হজ করে আসবেন কথা বুঝেছেন বেশি বেশি দোয়া করবেন প্রধান হচ্ছে দোয়া আল্লাহ বিচার মাঠে পিতামাতার মাতার মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন তখন পিতামাতা মাতা বলবো আন্নালি হাজি এত মর্যাদা আমাদের তখন আল্লাহ বলবেন ওই যে বিস্তেক ফারাওয়ালা দিকা লাগ তোমাদের ওই যে সৎ সন্তান সৎ সন্তান তোমাদের জন্য দোয়া করেছিল ইস্তেক ফার পাঠ করেছিল কাজেই তোমাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছে মহিলাদের পর্দা ও মাহারাম একটু বলবেন মাহারাম কি মাহারাম যাদের সাথে বিবাহ হারাম শ্বশুর তার ছেলে তার ভাই হচ্ছে কিন্তু ওই যে কি বলে এরা মাহারাম পাড়ার তো ভাই ফুপাতো ভাই ভাই এরা গায়েরা মাহারাম দেবর গায়ের মাহারাম এদের সাথে চলা যাবে না এদের সাথে গল্প করা যাবে না কথা বুঝেছেন আলহাদিস আলেমদের একজনের সাথে আর একজনের মেলে না কেন যাদেরটা মিল না তাদেরকে জিজ্ঞাসা করেন কে এক নাম নিয়েছেন জাতির পিতা আদম আলাহাম আপনারা বলেন ইব্রাহিম আলাহাম এটা ও আচ্ছা আচ্ছা আদম আলাহাম আগে এসেছেন ইব্রাহিম আলাহাম ইব্রাহিম আলাহামের বাপ হচ্ছেন আদম আলাহাম কে ইব্রাহিমের বাপের নাম কি তাহলে জাতির পিতা কে হলো হ্যাঁ ওটা আল্লাহ মিল্লাতি কি আবি কুম বলা হয়েছে না হ্যাঁ ওটা হচ্ছে ওই একটা ওই সময় মুসলিম জাতির ওই সময় ওই যে একটা হাদিস আছে না ইব্রাহিম বললেন যে সারা আমি আর তুমি সারা পৃথিবীতে তৃতীয় মুসলিম নাই ইমানদার নাই কথা বুঝেছেন ওই সময় যারা তার সন্তান বা দলে দলে মুসলিম হচ্ছে তখন তাদের ওই মিল্লাত বলতে এখানে ইসলাম বোঝানো হয়েছে কথা বুঝেছেন কিন্তু যত মানুষ পৃথিবীতে সব মানুষের আদি পিতাকে এই দিক দিয়ে জাতির পিতাকে আদম আলাহ সালাম এটাই ঠিক আলাদিসের এক বক্তা মির মোয়াজ হোসেন সাইফি বলেছেন আকবরবিন আমেদের কাছ থেকে এলেম নেওয়া যাবে না কারণ সে জেনারেল লাইনে পড়ালেখা করে না এলেম নেওয়া এ কথা বলেনি বলছে ফতোয়া নেওয়া যাবে না আমি ওই ভিডিও ক্লিপ তো শুনেছি

জোরে আমিন বললে সমস্যা কিন্তু এই ফাজালে আমল বয়ান করতে সমস্যা হয় না কথা বুঝেননি কি মুজাফফর বিন বলেছে উস্তাদ জি হুম অর্থ না বুঝে নামাজ পড়লে নেকি হবে না হয়তো ভিডিওটি আপনি দেখেছেন বিষয়টি বিশ্লেষণ করে বুঝিয়ে দিবেন ওটা হয়তো বা বুঝার ভুল হয়তো কিভাবে বলেছেন তবে সালাত হবে নেকি করবে আল্লাহ সকল ধর্মেই হিজরা মানুষ কেন সৃষ্টি করেছেন এবং কোন নবীর সময় থেকে এটা এটা জিনগত সমস্যার কারণে তৃতীয় লিঙ্গের এটা হয়ে যায় এটা বিভিন্ন জিনগত সমস্যার কারণে ওটা একটা রোগ ওটা কি বিভিন্ন চিকিৎসার কারণে হয় এক সময় নারী হয়ে যেতে পারে পুরুষ হয়ে যেতে পারে তাবলিগের দুই গ্রুপের মারামারি সংঘর্ষ প্রশ্ন হলো আমরা কোন দলকে সমর্থন করে দাওয়াতে কাজ করব কোন দলকে সমর্থন করা যাবে না কথা বুঝেছেন শোনেন এই সাতপন্থী জোবার পন্থী কবর পন্থী মাজার পন্থী খানকা পন্থী না হয়ে কোরআন এবং সেই সন্না পন্থী হন বাঁচার জন্য চেষ্টা থাকে আপনার বাঁচতে যদি চান কোরআন সন্না পন্থী হবেন কথা বুঝেছেন মিচার মাঠে নেতন মোহাম্মদ সাল্লা সাল্লাম ডক্টর মিজার রহমান আজহারির বক্তব্য শোনা বা তার থেকে এলেম নেওয়া যাবে কি শুনবেন কিন্তু যে শুনবে তাকে তাকে জ্ঞানী হতে হবে কেন অনেক সেদিন একটা ভিডিও দেখলাম উনি বলছেন আসলে জ্ঞানী মানুষ কিন্তু তিনি কিভাবে কথা বলেন আমিও এটা বুঝে ধরে না তিনি বলছেন যে সোলাইমান আল্লাহ সাল্লাম বললেন আল্লাহ সব নবীকে সব সৃষ্টিকে আমি খাওয়াবো এক বেলা তোমার যত সৃষ্টি আছে সবাইকে একবেলা খাওয়াবো তো ছয় মাস ধরে রান্না বান্না করলেন ওই সমুদ্র থেকে একটা মাছ এসে এক লোক মতে সব খেয়ে নিলেন অথচ এর এর কোন সনদই নাই জাল যদি জাল সনদ নাই কথা বুঝলেন কি ভাবে যারা বক্তব্য দেয় এই জন্য অনেক ভালো ভালো কথা বলেন কিন্তু বাংলাদেশি ইসলাম প্রতিষ্ঠার জন্য আগামী নির্বাচনে জামাত ইসলামকে ভোট দেওয়া যাবে কি কি প্রশ্ন জামাত ইসলাম হোক আর যেই হোক এই প্রচলিত ওই ভোট পদ্ধতি এটা হলো হারাম কথা বুঝেছেন আর এই দল কি আশ্চর্য কথা যদি জামাত ইসলাম হ্যাঁ এতে লক্ষ্য লক্ষ্য উদ্দেশ্য ঠিক আছে কিন্তু এই যে মানহাজ বললাম মানহাজটা ঠিক নাই শুনেন লিখে রাখেন ইসলাম প্রতিষ্ঠিত হবে ইসলামের তরিকায় ইহুদি খ্রিস্টানের কোন পদ্ধতিতে কোশ্চেন কেন বাংলার জমিন ইসলাম কায়েম হবে না কথা বুঝেছেন অসম্ভব সলাতে বিসমিল্লা জোরে বলা ঠিক কিনা আস্তে বলা ঠিক আস্তে বলবেন আসতে আমির হামজা আল্লাহর নাম নিয়ে নাই দেখতে বলেছেন দেখতে বলেছেন সার্বিক জীবনে পবিত্রকরণ এবং সহি সুন্নাহ ফলো করবেন আল্লাহ সুবহানাহু ওয়া আমাদেরকে সঠিক বুঝদান করুন এটা আমি বলতে পারবো না মারা কাল্লা ফিকুম যাজা কোমল্লা খায় সোভানা কালো ভাবে খান্দিক আর সাদু আল্লাহ লাহি লাম তাস্তা ফুরক অত